ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের আরও একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আপনারা খুব সহজে আপনারা যে কোনো খেলা লাইভ সরাসরি আপনারা দেখতে পারবেন খুবই সহজে, এবং প্লে স্টোরে এই অ্যাপসটি পাবেন। আপনারা খুব সহজে এটি ডাউনলোড করে আপনাদের কোনো ফ্রিতে, কোনো টাকা লাগবে না, আপনারা ডাউনলোড করে খেলা দেখতে পারবেন। খুবই উন্নত মানের এবং ভালো মানের একটি অ্যাপস। এটি আপনারা প্লে স্টোরে পাবেন। এই দেখানোর আগে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বটনটি বাজিয়ে দিন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই অ্যাপসটির নাম কি এবং কিভাবে আপনারা ডাউনলোড করবেন। প্রথমে আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা লিখবেন LIVE live লিখে GTV লিখবেন। লেখার পর আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন live GTV all live, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টলে মারবেন। ইনস্টল হওয়ার পর আপনারা খুব সহজে লাইভ খেলা আপনারা দেখতে পারবেন। খুবই সহজে যে কোনো খেলা আপনারা লাইভ দেখতে পারবেন, কোনো ফ্রিতে আপনারা দেখতে পারবেন। এইভাবে আপনারা ডাউনলোড করে খুব সহজে আপনারা এই খেলা উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।